আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। বিশুদ্ধ খাবার ঘর থেকে আমি ইমরান মাহমুদ আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকেও ভালো রেখেছেন। আলহামদুলিল্লাহ, আজকে আমরা আপনাদের জন্য উপস্থিত করলাম আমাদের মিক্স ড্রাই ফ্রুটস এবং স্পেশাল হানিনাটের যে আইটেমগুলো রয়েছে সেই আইটেমগুলো আমি প্রথমে দেখাচ্ছি আমরা কি কি আইটেম দিয়ে আপনাদের জন্য আমরা এই মিক্সড ড্রাই ফ্রুটস তৈরি করে থাকি। এখানে দেখতে পাচ্ছেন খোরমা খেজুর। তো আমরা এই যে খোরমা খেজুরগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলোকে কিন্তু আমরা এভাবেই দিব না, এইগুলোকে খুব সুন্দরভাবে পরিষ্কার করে এটাকে ধুবো। ধোয়ার পরে এটাকে শুকিয়ে তারপর এগুলোকে সুন্দর করে কেটে ভিতর থেকে বীজটি ফেলে দিয়ে এগুলোকে খুব সুন্দর করে এগুলোকে শুকাবো। শুকানোর পর পিস পিস করে কেটে শুকানোর পর এইগুলোকে আমরা ঘি দিয়ে ভাজবো ইনশাল্লাহ। এই হলো একটা। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে আমাদের তিন ফল, যা আপনারা অনেকে চিনেন, এই যে তিন ফল, এই তিন ফলগুলোকে আমরা খুব সুন্দর করে পিস পিস করে কেটে আমাদের এই মিক্সড ড্রাই ফ্রুটসের মধ্যে আমরা দিব ইনশাল্লাহ। তারপরে আমি দেখাচ্ছি এখানে রয়েছে কুসুম ফুলের বীজ, এই একটা। তারপরে রয়েছে আমাদের এই যে দেখেন স্পেশাল কাঠবাদাম। আমরা প্রত্যেকটা আইটেমই একদম স্পেশাল নেওয়ার চেষ্টা করি, যাতে করে আপনারা একটু ভালো পণ্য পান, খাঁটি পণ্যটা পান। আমাদের এই হানিনাটের দাম তুলনামূলকভাবে খোলা বাজারের দামের চেয়ে একটু বেশি। এখানে রয়েছে আমাদের চীনা বাদাম, একদম ভাজা চীনা বাদাম। এগুলোকে আমরা ঘি দিয়ে ভাজবো ইনশাআল্লাহ। এগুলোকে ভাজা রয়েছে, তারপর আমরা এগুলোকে ঘি দিয়ে ভেজে নেব। তারপরে দেখতে পাচ্ছেন আমাদের এই যে কাজু বাদাম, এগুলো হলো একেবারে জাম্বো সাইজ, মানে বড় বড় সাইজের কাজু বাদাম। এই কাজু বাদামগুলো আমরা আমাদের এই ড্রাই ফ্রুটসের মধ্যে ব্যবহার করবো ইনশাআল্লাহ। এখানে রয়েছে এটা আলাদা জিনিস। তো এখানে রয়েছে আলু বুখারা, এই যে দেখেন, এই যে আলু বুখারাটা রয়েছে শুকনা, এই হলো। এখানে রয়েছে থাই চীনা বাদাম, দেখেন খুব প্রত্যেকটা বড় বড় সাইজ মাশাআল্লাহ। এখানে রয়েছে কুমড়ার বীজ, এখানে রয়েছে পেস্তা বাদাম, এখানে রয়েছে কিশমিশ, এখানে রয়েছে কিশমিশ, কিন্তু সম্ভবত হ্যাঁ এটাও কিশমিশ, যাই হোক। আর এখানে রয়েছে আমাদের আখরোট। তো আলহামদুলিল্লাহ আমরা এই প্রত্যেকটা আইটেম আমরা স্পেশাল আইটেম দিয়ে আমরা তৈরি করে থাকি। এই ধরনের কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম, আখরোট, চীনা বাদাম, তারপরে হলো কুমড়ার বীজ, সূর্যমুখীর বীজ, তারপরে হলো সাদা তিল এবং তিন ফল, এও সর্বশেষ হচ্ছে মধু। আমরা এই আইটেমগুলো দিয়েই আলহামদুলিল্লাহ আপনাদের জন্য আমরা তৈরি করে থাকি আমাদের এই স্পেশাল হানিনাট। আমি যদি আরেকবার দেখাই আইটেম কয়টা, 1, 2, 3, 4, 5, এখানে 5টা, 6, 7, 8, 8, এখানে আর আরও 1, এই হলো 9, এই হলো 10, এই হলো 11, এই হচ্ছে 12, এই হচ্ছে 13, এই হচ্ছে 14। এখানে আইটেম হচ্ছে 14টা এবং সর্বশেষ আইটেম হলো মধু। অর্থাৎ 15টি আইটেমের সমন্বয়ে আমরা তৈরি করে থাকি মিক্সড ড্রাই ফ্রুটস এবং স্পেশাল হানিনাট। তো যাদেরই আমাদের এই স্পেশাল হানিনাট লাগবে আপনারা দ্রুত অর্ডার করতে পারেন ইনশাল্লাহ। সারা দেশের সব জায়গাতে আমরা হোম ডেলিভারি করে থাকি, তো এজন্য টেনশনের কোনো কারণ নাই। আপনি ঘরে বসে অর্ডার করবেন এবং পেয়ে যাবেন ঘরে বসেই। আসুন বিশুদ্ধ খাবার খাই, রোগ বালাই থেকে মুক্তি পাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।